যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আম্রপালি নামে আমরা একটি সুস্বাদু আমকে বুঝি, যে আমটি আকারে ছোট কিন্তু স্বাদে গন্ধে অনেক আমকেই পিছনে ফেলে দেয়। কিন্তু আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে এই ভারতবর্ষে জন্মেছিলেন এক অপরূপ সুন্দরী কন্যা। তার নামও ছিল আম্রপালি। আমরা হয়তো অনেকেই তার কথা জানি না। পৃথিবীর ইতিহাসে প্রথম যাকে রাষ্ট্র নগরবধূ বা পতিতা হতে বাধ্য করেছিল। আজ শোনাবো সেই নগরবধূ সুন্দরী আম্রপালির কথা। মহানামন নামে এক মালি আম গাছের নিচ থেকে কুড়িয়ে পান একটু শিশু কন্যা। ওই কন্যাটির আসল বাবা মা কে তা জানা যায়নি। যেহেতু আম গাছের নিচ থেকে তাকে কুড়িয়ে পাওয়া যায়, তাই মহানামন তার নাম রাখেন আম্রপালি। মহানামন বাস করতেন বর্তমান বিহারের বৈশালী নগরে। সেই সময় বৈশালী ছিল এমন একটি গণতান্ত্রিক রাজ্য যেখানে রাজা নির্বাচিত হতেন জনগণের ভোটের দ্বারা। শৈশব পেরিয়ে কৈশোরে পা দেন আম্রপালি। অসাধারণ সুন্দরী হয়ে ওঠে কিশোরী আম্রপালি, হয়ে ওঠে নৃত্য ও গীতে পারদর্শিনী। দেশ বিদেশের রাজা রাজপুত্র সহ সাধারণ মানুষ তার জন্যে পাগল প্রায় হয়ে যান। সবাই তাকে এক নজর দেখতে চান, বিয়ে করতে চান। কিন্তু আম্রপালি মন অর্পণ করে সেই নগরেরই এক কিশোরকে। আম্রপালির পালিত বাবা মা ঠিক করেন সেই কিশোরের সঙ্গেই বিবাহ দেবেন কন্যার। কিন্তু বিবাহের রাতেই বৈশালীর রাজা মনুদেব হত্যা করেন সেই কিশোরকে। এরপর লগ্নভ্রষ্টা আম্রপালির ভবিষ্যৎ নির্ধারণের সভা বসে বৈশালী নগরের সংসদে। সংসদ কক্ষে প্রবেশ করতেই সমস্ত সভা যেন কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে যায়। এত সুন্দরী হতে পারে মর্তের কোনো মানবী? এ যেন ঐশ্বরিক রূপ, স্বর্গের কোনো অপ্সরী যেন নেমে এসেছে এই পৃথিবীতে। এই মহাসুন্দরী মানবী কোনো পুরুষের একা ভোগ্যা হতে পারে না। এই সৌন্দর্য উপভোগের অধিকার সবার। ঈশ্বর সৃষ্ট চাঁদ হতে পারে না তো কারো একার। বৈশালী গণতন্ত্র বিধান দেয়, আম্রপালি কখনো বিবাহ করতে পারবে না, কারণ এত রূপ যৌবন নিয়ে সে কোনো একা পুরুষের ভোগ্যা হতে পারে না। অপরূপা সুন্দরী নৃত্যগীত পটীয়সী নারী আম্রপালি হবেন নগরবধূ বা পতিতা।
বিধান মেনে নেয় আম্রপালি, তবে সে দেয় পাঁচটি শর্ত। প্রথম, নগরের সবচেয়ে সুন্দর জায়গায় হবে তার ঘর। দুই, তার মূল্য হবে প্রতি রাতের জন্য পাঁচ শত স্বর্ণ মুদ্রা। তিন, একেবারে মাত্র একজন পুরুষই তার ঘরে প্রবেশ করতে পারবে। চার, শত্রু বা কোনো অপরাধীর সন্ধানে সর্বোচ্চ সপ্তাহে একেবারই তার ঘরে প্রবেশ করা যাবে। আর পাঁচ, তার গৃহে কে এলেন আর কে গেলেন তার কোনো অনুসন্ধান করা যাবে না। সবাই তার এসব শর্ত মেনে নেন। এভাবে দিনে দিনে আম্রপালি বিপুল ধন সম্পদের মালিক হয়ে ওঠেন। তার রূপের কথাও দেশ বিদেশে আরও বেশি করে ছড়িয়ে পড়তে থাকে।
তখন মগধ রাজ্যের রাজা ছিলেন রাজা বিম্বিসার। সভাসদদের কাছ থেকে তিনি আম্রপালির কথা শুনে তাকে কাছে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিলেন, কিন্তু সেটা সম্ভব ছিল না, কারণ তাহলে যুদ্ধ করে বৈশালী রাজ্য জয় করতে হতো। আর আম্রপালির দেখা পাওয়াও এত সহজ ছিল না। দেশ বিদেশের বহু রাজা রাজপুত্ররা আম্রপালির প্রাসাদের সামনে তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন, কিন্তু মন না চাইলে তিনি কাউকেই দেখা দিতেন না। এত কথা শুনে বিম্বিসারের আগ্রহ আরও আরও বেড়ে গেল। তখন তিনি ছদ্মবেশে বৈশালী রাজ্যে প্রবেশ করে আম্রপালির সঙ্গে দেখা করলেন। কিন্তু দেখা করতে গিয়ে রাজা চমকে উঠলেন। এ তো কোনো নারী নয়, যেন সাক্ষাৎ পরী। এ কোনোভাবেই মানুষ হতে পারে না। এত রূপ মানুষের কিভাবে হতে পারে? কিন্তু রাজার জন্য আরও কিছু অবাক ঘটনা অপেক্ষা করছিল, কারণ আম্রপালি প্রথম দেখাতেই তাকে মগধ রাজ্যের রাজা বলে চিনে ফেলেন এবং জানান তিনি বহু আগে থেকেই তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন। এ কথা শুনে রাজা যৎপরোনাই বিস্ময় ও আনন্দ পান এবং সঙ্গে সঙ্গে তাকে রাজ্যের রাজরানী বানানোর প্রস্তাব দেন। কিন্তু আম্রপালি জানান তার রাজ্যের মানুষ এটা কখনোই মেনে নেবেন না, উল্টে বহু মানুষের জীবন যাবে, রক্তপাত হবে। তাই রাজাকে দ্রুত এখান থেকে চলে যেতে বলেন। কিন্তু বিম্বিসার বৈশালী আক্রমণ করে আম্রপালিকে পেতে চান। ওদিকে আম্রপালি তার নিজের রাজ্যের কোনো ক্ষতি চান না, তাই তিনি রাজাকে তার নিজ রাজ্যে ফেরত পাঠান।
ওদিকে বিম্বিসারের সন্তান অজাতশত্রুও আম্রপালি প্রেমে মগ্ন ছিলেন। তিনি বিম্বিসারকে আটক করে নিজের সিংহাসন দখল করে বসেন এবং আম্রপালিকে পাওয়ার জন্য বৈশালী রাজ্য আক্রমণ করে বসেন, কিন্তু দখল করতে সক্ষম হননি এবং খুব বাজেভাবে আহত হয়েছিলেন। পরবর্তীতে আম্রপালির সেবায় সুস্থ হয়ে গোপনে তার নিজের রাজ্যে ফেরত যান। এত নাটকীয়তার পর শেষের দিকে এসে কি হলো? তখন গৌতম বুদ্ধ সময়কাল। গৌতম বুদ্ধ তার কয়েকশো সঙ্গী নিয়ে বৈশালী রাজ্যে এলেন। একদিন আম্রপালি তার প্রাসাদের বারান্দা থেকে এক বৌদ্ধ তরুণ সন্ন্যাসীকে দেখলেন। আম্রপালির মনে ধরে গেল। তিনি ভাবলেন, দেশ বিদেশের রাজারা আমার পায়ের কাছে এসে বসে থাকেন, আর এ তো একজন সামান্য মানুষ। তিনি সেই সন্ন্যাসীকে চার মাস তার কাছে রাখার জন্য গৌতম বুদ্ধকে অনুরোধ করলেন। সবাই ভাবলেন বুদ্ধ কখনোই রাজি হবেন না, কারণ একজন সন্ন্যাসী এমন একজন পতিতার কাছে থাকবেন এটা হতেই পারে না। কিন্তু বুদ্ধ তাকে রাখতে রাজি হলেন এবং এটাও বললেন, আমি শ্রমণের চোখে কোনো কামনা বাসনা দেখছি না, সে চার মাস থাকলেও নিষ্পাপ হয়েই ফিরে আসবে, এটা আমি নিশ্চিত। চার মাস শেষ হলো। গৌতম বুদ্ধ তার সঙ্গীদের নিয়ে চলে যাবেন। তরুণ শ্রমণের কোনো খবর নেই। তবে কি আম্রপালি রূপের কাছেই হেরে গেলেন শ্রমণ? সেদিন সবাইকে অবাক করে দিয়ে তরুণ শ্রমণ ফিরে এলেন, আর তার পিছনে পিছনে এলেন একজন নারী। হ্যাঁ, সেই নারী ছিলেন আম্রপালি। আম্রপালি বুদ্ধের চরণে নতজানু হয়ে বললেন, আমি তরুণ শ্রমণকে প্রলুব্ধ করতে কোনো চেষ্টা বাকি রাখিনি, কিন্তু এই প্রথম কোনো পুরুষকে বশ করতে আমি ব্যর্থ হয়েছি। তাই আজ সর্বস্ব ত্যাগ করে আমি বুদ্ধের চরণে আশ্রয় চাই। পরে সব কিছু দান করে বাকি জীবন গৌতম বুদ্ধের চরণেই কাটিয়ে দেন ইতিহাস বিখ্যাত সেই রমণী আম্রপালি। তারও অনেক পরে উনিশশো আটাত্তর সালে ভারতের আম গবেষকরা দশহরী ও নিলাম এই দুটি আমের মধ্যে সংকরায়নের মাধ্যমে এক নতুন জাতের আম উদ্ভাবন করেন এবং নাম রাখেন আম্রপালি।